বন্যা তো আর শিশুর জন্ম আটকে দিতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন একজন প্রসূতি মাকে স্বেচ্ছাসেবী রেস্কিউ টিম ভেলাতে ভাসিয়ে উদ্ধার করে নিয়ে এসেছে। এখন তাকে সম্ভবত আশ্রয়কেন্দ্রের দিকে নিয়ে যাবে, কিংবা ফুলগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স যেটা রয়েছে হয়তো সেখানে নিয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে কষ্টের বিষয়, এই প্রসূতি মায়েদের কি অবস্থা, তার পেইন যখন উঠেছে তাকে কিন্তু রেস্কিউ টিম উদ্ধার করতে চলে গেছিল। আমরা এটা হচ্ছে ফুলগাজী বাজারের চিত্র, আপনারা দেখতে পাচ্ছেন মানুষজন আশ্রয়কেন্দ্রের দিকে আসছে, কারণ হু হু করে বন্যার পানি বেড়েই চলছে, চারদিকে শুধু পানি আর পানি। একই বছরে পরপর দুইবার বন্যা, ফেনীবাসী আসলেই শেষ। একমাত্র একটা বন্যা নিয়ন্ত্রণ বাঁধের অভাবে আজকে এই বন্যা। বৃষ্টি হলে প্রচুর পানি বাড়ে, পাশাপাশি পাহাড়ি ঢল ভারতীয় পানির নামে বাংলাদেশের দিকে, বাংলাদেশ যেহেতু নিচু দিকে অবস্থিত, এটি যখন মুহুরী নদী, কহুয়া নদী, সিলোনিয়া নদী বা ফেনী নদী হয়ে যখন পানিগুলো বঙ্গোপসাগরের দিকে যায়, তখন কিন্তু যাওয়ার সময় আগের মতো কিন্তু খালবিল নদী নালা প্রশস্ত নেই। বেশিরভাগ মানুষের কৃতকর্মের ফল কিন্তু এটা ন্যাচারাল ডাইজেস্টেস, আপনারা যাই বলেন, এটা প্রাকৃতিক দুর্যোগ, মানুষের সৃষ্ট কিছুটা, কারণ মানুষ নদী নালা খালবিল দখল করে রেখেছে অবৈধভাবে, যার কারণে পানির প্রবাহ, পানি কিন্তু আপনার ঠিকমতো প্রবাহিত হতে না পেরে বাড়িঘর মানুষকে ভাসিয়ে দিচ্ছে। প্রাকৃতিক সাথে আপনারা খেলা করবেন, সেই খেলার ফল আপনারা ভোগ করতে চাইবেন না, তা হয় না। ফেনীতে আশেপাশে যত খালবিল নদী নালা রয়েছে আপনারা লক্ষ্য করে দেখুন, আসলে আটানব্বইয়ের পরে তেমন বন্যা ফেনীতে হয় নাই, দুই হাজার চব্বিশে হয়েছে। এই কারণে যত খালবিল ড্রেনেজ বা নদী নালা রয়েছে সবগুলোই কিন্তু দখল করে অনেকে বাড়িঘর বিভিন্ন স্থাপনা নির্মাণ করে ফেলেছে। আবার কিছু কিছু জায়গায় আমি দেখেছি নদী দখল করে ঘের দিয়ে মাছ চাষ করতেছে। আসলে এটা খুবই দুঃখজনক বিষয়। পানিগুলো ঠিকভাবে নামতে না পারার কারণে কিন্তু লোকালয়ে প্রবেশ করেছে, এতে করে মানুষেরই ক্ষতি হচ্ছে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি দ্রুত এই ব্যবস্থা নেওয়ার জন্য।
ফেনীবাসী ত্রাণ নয়, এই বন্যার স্থায়ী সমাধান চায়। বন্যা নিয়ন্ত্রণ বাঁধ স্থায়ীভাবে শক্ত করে নির্মাণ করলে কিন্তু এবং পানি যাতায়াতের জন্য খাল বিল নদী নালা যে রয়েছে এগুলো ড্রেজিং করে পানির গতিপথ ঠিক করে দিলে এই ধরনের বন্যা, আকস্মিক বন্যা থেকে ফেনীবাসী মুক্তি পাবে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত ব্যবস্থা নিন ফেনীবাসীর জন্য।